কতগুলো রে চাকা, এই দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, মানে যত আমি নাম্বারটা বললাম ওখানে তত ইন্টু 8 চাকা রয়েছে।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. 'Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls 'cause I'm not in the mood. But then I cut myself off from the rest of the room. I know that time can heal it all if you're patient, and soon it can all be worth.
Buenos dias, সুপ্রভাত, very good morning and welcome back to the channel. আরেকবার তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। গলাটা একটুখানি ধরে গিয়েছে because of হালকা একটা ঠান্ডা লেগেছে। আর এই মুহূর্তে সময় হচ্ছে দেখতেই পাচ্ছ 7টা বেজে 6 মিনিট এবং আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, আগামীকাল হচ্ছে বড়দিন। তো প্রত্যেককে বড়দিনের শুভেচ্ছা এবং 2024 যে বছর আসতে চলেছে সেটা তোমাদের অনেক ভালো কাটুক এই কামনা করে আজকে ব্লগ শুরু করছি। আজকে আমি যাচ্ছি একটা ট্রিপে, ছোট ট্রিপে। আমি না, রাদার বলা ভালো আমরা, because আমার সাথে আজকে আমার দুজন বন্ধু যাচ্ছে। একজন হচ্ছে শ্রীজীব আর একজন হচ্ছে অভিষেক। তো শ্রীজীব আসছে শ্যামনগর থেকে, অভিষেক আসছে ইয়ের থেকে, বরানগর থেকে, ডানলপের কাছাকাছি একটা জায়গায়ও থাকে। তো আমরা তিনজনে আজকে যাচ্ছি একটা জায়গা যেটা হয়তো অনেকেই গেছো, বগুড়ান জলপাই। খুব একটা বেশি দূরে নয়, 3-3.5 ঘন্টা 4 ঘন্টার রাস্তা। তো যাচ্ছি, দেখা যাক জায়গাটা এক্সপ্লোর করবো। যদিও আমি ওখানে আগে একবার গেছি, একটা শর্টস হয়তো যারা আমাকে ফেসবুকে ফলো করে তারা হয়তো দেখে থাকবে। আমার ফেসবুকে আমি বেশ কিছুদিন আগে দিয়েছিলাম, অনেক দিন আগে দিয়েছিলাম রাদার। তো চলো এরপরে দেখা হচ্ছে মোটো ভ্লগ মোডে ডাইরেক্টলি। ওরে শালা, দুটো এদিকের দরজাটাও খোলা ওদিকেরটাও খোলা। চলো আয়না গোটাও, চলো টাটা। হ্যাঁ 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 হ্যাঁ, ফোনে চার্জ থাকবে। ফোনে এই চার্জারের কেবেলটা দাও তো ওখানে। ওই ফোনটা নি, ছোটো ফোনটাই নিয়েছি, কিন্তু চার্জারের কেবেল আছে। চার্জার ওই দেখো ভিতরে আছে চার্জারের কেবেলটা। কি হেভি ফগ হয়েছে, ভালো লাগছে কিন্তু ফগটা। সকালে যখন উঠেছিলাম তখন আরো বেশি ফগ ছিল। এদিকে এসো, ইধার আও। আজ ব্লগিং হোগা বড়িয়া সে, দেখতে হ্যাঁ। ভিউ তো আসে না, কিন্তু তা সত্ত্বেও বাবা কি ঠান্ডা, ওরে বাবা রে, ওরে বাবা রে। ভিউ তো আসে না, কিন্তু তাও আমি তো শেয়ার করি। বদ অভ্যাস, এইসব ভ্লগ বানানো হচ্ছে বদ অভ্যাস একটা। চলো টাটা, চুনুমা সরো। হ্যাঁ টাটা, আসছি। হ্যাঁ একদম একদম টাটা।
ওকে, সো আজকের রাইড মোটামুটি শুরু হয়ে গেছে। আর ফুয়েল আপটা আমার এক্ষুনি করানোর দরকার ছিল, কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমার সঙ্গে যারা যাবে তারা প্রত্যেকে ধুলাগড় টোল প্লাজায় পৌঁছে গেছে। আমি চাইছি যে আমার যত তাড়াতাড়ি সম্ভব ওখানে পৌঁছানো যায়, because দেখো আমার জন্য কেউ দাঁড়িয়ে থাকবে এটা খুব খারাপ লাগে বেসিক্যালি। আমাদের এখানে এখন দেখছো আগুন জ্বলছে, শীতকালের সকাল ভাই, আগুন ফাগুন জ্বালিয়ে সবাই একদম পুরো একদম ফুল ভাইবে আছে, শীতের ভাইব আছে। কালকে 25শে ডিসেম্বর রয়েছে, সবাই ফুল ভাইবে আছে, ফুল সোয়াগে আছে। এটা হচ্ছে আমার শীতকালের প্রথম রাইড, ঠিক আছে? এই শীতের এটা হচ্ছে প্রথম রাইড। আচ্ছা, CSC is working, hats off to CSC। এই শীতের রাত্রিরে সারা রাত ধরে কাজ করছে। আমার হ্যাজার্ড ল্যাম্পটা নেই, কিন্তু হ্যাজার্ড ল্যাম্পটা থাকাটা খুব জরুরি ছিল, দরকার ছিল আমার। আচ্ছা, আমি একটা কাজ করি, আমি এই লাইটটা জ্বালিয়ে দিই, ইয়েলো লাইটটা জ্বালিয়ে দিই। ওরে বাবা, সামনে দিয়ে গাড়ি আসছে আবার, উফ। চলো, কিন্তু পায়ে কিন্তু ঠান্ডা লাগছে রীতিমতো। একটাই কারণে ক্যামেরাটা অন করলাম, শুধু ফগটা দেখো একবার। আমি জানি না অ্যাকশন ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে না যাচ্ছে, কিন্তু this is too much fog, লেভেলের ফগ আছে আজকে। আজকে না, মানে আমরা তো সকালবেলা অতটা উঠি না, তো প্রবলেম হয়তো রোজই থাকে এরকম ফগ। ওকে, সো পৌঁছে গেছি NH6-এ। এই দেখো পাশ দিয়ে NH6, আর এটা হচ্ছে সার্ভিস রোড। সার্ভিস রোড থেকে এবার আমি ঢুকে যাবো NH6-এ। কিন্তু প্রবলেমটা হচ্ছে তেলটা আমার তোলা হলো না, এবং তেল একটাই বার যেটা রিজার্ভ হয়ে গেছে, একদম দেখাচ্ছে, মানে লাস্ট বারটা সেটাও ব্লিঙ্ক করছে, মানে একেবারেই তেল নেই। দেখো আমার ফোনের মধ্যে না একটার পর একটা ফোন আসতেই থাকছে, ওরাই ফোন করছে ওখান থেকে। যদিও এই যে ধুলাগড় টোল প্লাজা এর পরেই ওরা আছে, কিন্তু খুব বাজে লাগছে হচ্ছে ব্যাপারটা, মানে আমার নিজের খুব খারাপ লাগছে। সরি সরি সরি, খুব ভালো করেছে ওখান থেকে সরে এসে দাঁড়িয়েছে। বিশাল, ওখানে কাউকে খুঁজেই পাওয়া যেত না। আরে বহুত দেরি হয়ে গেছে, তুই এদিকে আয়, তোর খবর বল, ঠিক আছে তো?
করতে গেছে ওখানেই লেট হয়ে গেল। এর যে গ্লাসটা ফেলে চলে এসেছি অফিসের মধ্যে, তারপর এই গ্লাসটাকে আমি নিজে বানিয়েছিলাম হচ্ছে এটার ভেতরে পড়ার জন্য, মানে এটাকে কেটে বানানো, বুঝতে পেরেছো?
কোথায়?
এটা পরে আছি।
তাই কোনো অসুবিধা নেই, চলো না, বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো, নো চাপ। তো একটু পরে বন্ধুদের সাথে আলাপ করিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন তো এমনি তাড়াহুড়ো রয়েছে, ঠিক আছে? শোনো না, আমরা নেক্সট কোথায় দাঁড়াবো? কোলাঘাট?
কোলাঘাটের দিকটা যাবে না, কোলাঘাটের আগে যে পার্টটা ওই পার্টটাতে দাঁড়াবে। আমরা এখান থেকে কোলাঘাট যাবো স্ট্রেট, কোলাঘাটের রূপনারায়ণটা ক্রস করব না, ঠিক আছে? রূপনারায়ণের আগে মানে হাওড়ার মধ্যেই লেফট হ্যান্ড সাইডে একটা জায়গা আছে, ফগ হয়ে গেছে চশমায়। ওকে চলো, লাস্টে থাকবি না মিডিলে থাকবি বল? লাস্টে আছিস তো? ঠিক আছে, হালকা ফলো কর, কোনো চাপ নেই, বেশি দূর টানবো না।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. 'Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls 'cause I'm not in the mood. But then I cut myself off from the rest of the room. I know that time can heal it all if you're patient, and soon it can all be worth it.
এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে ভিউ পুরো ক্লিন অ্যান্ড ক্লিয়ার, একদম ফোকাসও পুরো ক্লিন অ্যান্ড ক্লিয়ার, কারণ একেবারে যে কুয়াশাটা ছিল কুয়াশাটা পুরো কেটে গেছে, ঠিক আছে? আর আমি এই মুহূর্তে একটু আস্তে আস্তে যাচ্ছি 49-50-এ, তার কারণ হচ্ছে যে যদি জোরে যাই আর কথা বলি উইন্ড ব্লাস্টের জন্য আমার একটা কথাও বুঝতে পারবে না। যেখানেই যাচ্ছি মোটামুটি কিছু না কিছু লোকজন আসছে যারা এসে হ্যান্ডশেক করে যাচ্ছে, গ্রিট করে যাচ্ছে, যেটা খুব এনকারেজ করে, ঠিক আছে? একটা প্র্যাকটিসকে যদি অনেক লোক গ্রিট করে, যদি অ্যাপ্রিসিয়েট করে, তাহলে পরে এনার্জেটিক লাগে, অনেক বেশি ইন্সপায়ার্ড লাগে যে হ্যাঁ ঠিক আছে, people are also liking it, they are also appreciating it. ওই দেখো আবার দাঁড়িয়েছে। যাবো তো সামনেই, বেশি দূর যাবো না, যাবো হচ্ছে ওই ইয়ের দিকে, haripur বলে একটা জায়গা আছে ওইখানে। হ্যাঁ চলছে তো, ভালো লাগলো কথা বলে। এখানেই থাকো নাকি সবাই? ওকে ওকে ওকে, চলো টাটা, আবার দেখা হবে। Moment you are on a two wheel and you are with all the gear and modified two wheeler, rather better to say, which is a kind of two wheeler which is little bit bigger in size and height with vibrant colors and some amount of modification is there. তো এইরকম ক্ষেত্রে কি হয়, people always appreciate. তো তোমার ট্রিপ তুমি করছো সেটা is getting appreciated by the other people, which is very important for all the content creators. তো এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্য, সেই জায়গাটার নাম হচ্ছে চলন্তিকা হোটেল। তো এই পিছনে দেখতে পাচ্ছ এই হচ্ছে রয়েছে, ঠিক আছে। এখান থেকে কোলাঘাটের ডিস্টেন্স খুবই সামান্য, কিন্তু কোলাঘাটে যেহেতু প্রচন্ড ভিড় হয় তার জন্য আমি কোলাঘাটে যাওয়াটা প্রেফার করি না, কারণ একদম মানে যেখানে কম ভিড় সেখানে আমি আছি, যেখানে খুব ভিড় সেখানে আমি নেই, এটা হচ্ছে ঘটনা। আর এর ভিতরে একটা দারুণ জিনিস দেখলাম, চলো একবার দেখাই। দারুণ একটা জিনিস দেখলাম, এরকম আমাদের বাড়িতেও আমি দেখতে পাই, কিন্তু এত সামনে থেকে এরকম ভাবে দেখতে পাইনি। এবং মেন যে মজার ব্যাপারটা সেটা হচ্ছে যে গিরগিটিটা কিন্তু এতটুকু ভয় পাচ্ছে না। এরকম অকুতোভয় গিরগিটি আমি কোনোদিন দেখিনি। ওয়াও। আচ্ছা, তো মোটামুটি ভেতরে এসে বসেছি, ব্রেকফাস্ট এসে গিয়েছে। আর এই মুহূর্তে যেটা পালা সেটা হচ্ছে যে আমি যাদের সাথে রাইড করছি, মানে আমি যেটা প্রথমেই বলেছিলাম ইন্ট্রোডাকশনে যে আমার অত্যন্ত পুরনো বন্ধু, তো তাদের সাথে একটুখানি আলাপ করিয়ে দিই। এইটা হচ্ছে শ্রীজিৎ, বেসিক্যালি ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ঠিক আছে, প্লাস বাই প্যাশনেট ও রাইড করে, ভীষণ ভালোবাসে রাইড করতে, এবং ফটোগ্রাফারও।
হাই।
আর এইটা হচ্ছে আমাদের, মানে তোরটা শুধু জাস্ট অভিষেক নাম, এই হচ্ছে অভিষেক, এইটুকু, মানে বাকিগুলো বলবো না, তাই তো?
না না,
বাকিগুলো বলবো না, ঠিক আছে, ওকে। অভিষেক, ওর সাথে আমার পরিচয় হচ্ছে 2012, 2012 থেকে।
2012।
2012-তে আমি যখন আইবিএম এ চাকরি করতাম, তো তখন থেকে ও এখানেই চাকরি করতো। তো তারপরে ও কোম্পানি চেঞ্জ করে নিয়েছে, আমি ইন বিটুইন ছেড়ে দিয়েছি, অন্য প্রফেশনে চলে এসেছি। অনেক অনেক জল জীবনে গড়িয়ে গেছে, ওরও জীবনে গড়িয়ে গেছে, আমারও জীবনে গড়িয়েছে। সো আজকে এই তিনজনে তিন পুরনো বন্ধু, এবং আশা করব যে এই যে রাইডটা বা এই অ্যাসোসিয়েশনে যে রাইডটা সেটা কন্টিনিউ হবে। যাকে ব্রেকফাস্টে এসছে হচ্ছে ব্রেড অ্যান্ড বাটার, এই যে দেখতে পাচ্ছ, এগুলো খেয়ে দিয়ে উঠে তারপরে আবার রাইড স্টার্ট করবো, আবার মোটো ভ্লগ মধ্যে দেখা হচ্ছে। চলো বাই বাই। আর যেখানে রয়েছি সেই জায়গাটা হচ্ছে, এ দেখো উপরে কিন্তু কোনো ছাদ নেই এর, ঠিক আছে। এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে যে একটা বড় গাছ, আমি জানি না বর্ষাকালে ওপরে কিন্তু এই দেখো পুরো আকাশ দেখা যাচ্ছে, ঠিক আছে, আর চারিদিকটা ঘেরা। চলন্তিকা হোটেল, জায়গাটা দারুণ, বেশ ভালো লাগছে, অন্যরকম লাগছে। আর এইটা হচ্ছে ওদিক, এই যে এটা হচ্ছে গাছ, এই গাছটা পুরো ছড়িয়ে গেছে ওপরের দিকে। নাইস। ওকে, সো ব্রেকফাস্ট ডান, ওখানে প্রচুর গল্প হলো, কথা হলো। আর এখন টাইম হচ্ছে 9টা বেজে 56 মিনিট, মানে অলমোস্ট 10টা বেজে গেছে। এতক্ষণ মানে ব্রেক নেওয়ার টাইমটা ছিল না, মানে প্ল্যান ছিল না, কিন্তু ওই আর কি হয়, পুরোনো বন্ধু বান্ধব অনেকদিন পরে মিট করলে যেটা হয়, সবার সাথে কথা হয়, গল্প হয় বিভিন্ন ধরনের। সো তার জন্য কি হয়, একটুখানি সময় চলে যায়। হ্যাঁ, আর এই মুহূর্তে যাচ্ছি রূপনারায়ণের ওপর দিয়ে, অর্থাৎ সামনেই কোলাঘাট, ওইদিকে ডান দিক দিয়ে চলে গেছে, মানে যে রাস্তা ধরে আসছিলাম সেখান থেকে সোজা গেলে মেদিনীপুরের দিকে চলে যাচ্ছে, মেদিনীপুর খড়গপুর। আর আমরা এসে গেলাম বাঁ দিকে কোলাঘাট থেকে, অর্থাৎ আমরা যাব হচ্ছে মেচেদা হয়ে নন্দকুমার যাব। নন্দকুমার থেকে আমরা ডান দিক নেব, ডান দিক থেকে সোজা যাব, সোজা গিয়ে আমরা যেখান থেকে দীঘার রাস্তাটা ডান দিকে কাটছে মেন রোডটা, ওখানে ডান দিকে না গিয়ে আমরা চলে যাব সোজা টুয়ার্ড জুনপুট, জুনপুট বাকিপুট ওই সাইডে। তো ওইখানে গেলেই আর কি পরপর যে সি বিচগুলো পড়ে, অর্থাৎ haripur প্রথমে, তারপরে পড়বে বগুড়ান জলপাই, তারপরে পড়বে পুরুষোত্তমপুর, যেটা পুরুষোত্তমপুরের বিচ তোমরা জানো হয়তো অনেকেই, lal kakra beach বলে বিখ্যাত। ওরে কতগুলো রে চাকা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, বারোটা চাকা। আর বেসিক্যালি আর এই গাড়িটাকে দেখো, ট্রান্স ইনফ্রা লজিস্টিক্স, কিছু একটা গাড়ি যাচ্ছে। কতগুলো চাকা দেখলি পিছনের গাড়িটা, ওই পিছনের ওই গাড়িটা, বাপ রে বাপ।
আরে আমার না কালকে গাড়ি কাজ করলো, বললাম চাকাটা কিন্তু প্রত্যেক চাকাটা কাঁপছে।
কি চ চ চ চ ছেড়ে দিচ্ছে, চ চল পরে বলছি চ। পিছনে যে মানে ট্রেলারের পার্টটা রয়েছে, ওই যতগুলো ছিল তত ইন্টু 8 খানা চাকা রয়েছে ট্রেলারের পার্টে। তবে চাকার সাইজগুলো খুব ছোট ছোট, কিন্তু number of wheels are huge huge. দাদা এটা কি নদী? দাদা কি নদী এটা? কি নদী? আচ্ছা ও বললো, কিন্তু অ্যাকচুয়ালি কি বললো সেটা আমি শুনতে পেলাম না। নরঘাট ব্রিজ, এটা হচ্ছে নরঘাট ব্রিজ। দাদা এটা কি নদী গো? আগের ওটা হলদি নদী না? ওমা এটা কি? হ্যালো, ওই দেখো। এখন সময় হচ্ছে 10টা বেজে 53 মিনিট, আর এই মুহূর্তে পৌঁছে গেছি কোন একটা টোল প্লাজায়। কোন টোল প্লাজা আমি জানি না। অভিষেক পিছিয়ে পড়েছে, শ্রীজীবও পিছিয়ে পড়েছে, ওই জন্য একটু দাঁড়াতে হবে।
তো অভিষেক এসে পৌঁছে গেছে। অভিষেক এখানে এখন একটা ভিডিও করছে, কিছু একটা করছে। এখন এখানে একটা ডিজাস্টার হয়েছে। ডিজাস্টার বলতে কি, এইখানে আমার বাইকটাকে দাঁড় করিয়ে আমি এইখানে গিয়েছিলাম সুসু করতে, ঠিক আছে। এবার ইন the mean time হাওয়াতে আমার বাইক হেলমেটটা এইখানে রাখা ছিল, এই হেলমেটটা এই জায়গাটা রাখা ছিল, অ্যাকশন ক্যামেরা লাগানো ছিল, কোনো কারণে হাওয়াতে হেলমেটটা নিচে পড়ে যায় এবং চিন মাউন্টটা দেখতে পাচ্ছ, এই চিন মাউন্টটা ভেঙে যায়। এই যে পার্টিকুলার পার্টটা আছে, এই পার্টটা এই জায়গাটার সঙ্গে লাগানো ছিল এবং এটা দেখতে পাচ্ছ পুরো ভেঙে গেছে। যে কারণের জন্য এরপর থেকে মোটো ব্লগটা করার জন্য এটা কিছু জোগাড় বানাতে হবে, এটা কোনো কিছু দেখতে হবে, কোনো মুচি বা কিছু পেলে এই জায়গাটা কাটিয়ে নেবো। আর এই যে স্ট্র্যাপটা আছে, এই যে পার্টিকুলার স্ট্র্যাপটা আছে, এই স্ট্র্যাপটা সেই কাঠটার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়ে কোনো রকমে আজকের মতো ম্যানেজ করব। তারপরে কলকাতায় গিয়ে আবার একটা এরকম স্ট্র্যাপ আমাকে কিনতে হবে। অর্থ ক্ষতি কি আর করা যাবে।
ওকে, সো ফাইনালি এই যে দোকানটা দেখা যাচ্ছে, এই দোকান থেকে আমি একটা ছুরি চেয়ে একটা যেখানে মানে যেই রাবারের পার্টটা দিয়ে এটা আটকায় হেলমেটের সাথে, সেটাকে কেটে একটা টেম্পোরারি ব্যবস্থা করলাম, ঠিক আছে, যেরকম তোমাদের বলেছিলাম। Thank you so much, thank you. Main ব্যাপারটা হচ্ছে যে যে টেম্পোরারি জোগাড়টা করেছিলাম সেটা ঠিকঠাক কাজ করবে কতক্ষণ।
একটা ছোট মানে প্ল্যানে একটা চেঞ্জ হয়েছে। আমাদের প্ল্যান ছিল যে প্রথমে বগুড়ান জলপাই গিয়ে তারপরে haripur যাওয়া, কিন্তু আমরা যেটা ডিসাইড করলাম সেটা হচ্ছে যে আগে ইয়েতে গিয়ে বগুড়া, এটা হচ্ছে কন্টাই পাবলিক স্কুল, আগে আমরা যাব haripur, তারপরে ওখান থেকে বগুড়ান জলপাইয়ে ঢোকার আগে আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে সোজা আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে। এইটা হচ্ছে মোটামুটি প্ল্যান, মানে যে প্ল্যানটা চেঞ্জ হয়ে যে প্ল্যানটা হয়েছে আর কি। ওকে, সো এইবারে এই যে রাস্তাটা দিয়ে এলাম, সামনে যে দেখা যাচ্ছে সোজা রাস্তাটা, এখান থেকে রাইট হ্যান্ড সাইড ঢুকতে হবে সোজা, মানে আমার জিপিএস ম্যাপে তাই দেখাচ্ছে। আমাকে এবার অভিষেকের জন্য একটু দাঁড়াতে হবে, because O map use করছে না, তো আমার দায়িত্ব হচ্ছে ওকে নিয়ে আসা, তো সেই দায়িত্বটা পালন করতে হবে। চ, আমি ওই জন্য তো তোর জন্য দাঁড়ালাম, তো তুই চিনতে পারতি না। জানি না শ্রীজীব কোন দিকে গেল, এদিক দিয়ে গেল না অন্য কোনো রুট দিয়ে গেল, তো বুঝতেও তো পারছি না। আমায় তো এই রুটটাই দেখাচ্ছে। বিচটা যেটা, এইদিকে পুরো নারকেল বাগান, মানে নারকেল গাছের পুরো সারি, আর লেফট হ্যান্ড মানে এখান থেকে আরো ওই বাঁদিকে গেলে ঝাউবন, এবং তারপরে হচ্ছে বিচ শুরু হচ্ছে। আর I think this one is the dam, মানে এটা একটা বাঁধ মনে হচ্ছে। এটা হচ্ছে cyclone shelter, this particular one, এই যে মাল্টিপারপাস সাইক্লোন শেল্টার, বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র। আর এখানে হচ্ছে যখন করোনা হয়েছিল, বাহ মন্দিরটা দারুণ তো। আর যখন করোনার বাড়বাড়ন্ত হয়েছিল তখন এই জায়গাটা হয়েছিল কোয়ারেন্টাইন সেন্টার। আমি করোনার মধ্যে এসেছিলাম, মানে করোনার মধ্যে ঠিক নয়, মানে তখন লকডাউনটা সবে উঠেছে, চারিদিক ফাঁকা ফাঁকা, ওই জন্য আমি এখানে ঘুরতে এসেছিলাম haripur সি বিচে। তো তখন দেখেছিলাম এখানে এটা করোনার মানে টেম্পোরারি ইয়ে হয়েছিল। আগে একটা জায়গা থেকে লেফট আছে, আমার পিছনে আয়। এখান থেকে আমাদের লেফট যেতে হবে, আমরা লেফট ঘুরে যাব বাঁধের উপর থেকে।
Times I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls 'cause I'm not in the mood. But then I cut myself off from the rest.
এই রাস্তাটা কিন্তু সত্যি খুব সুন্দর, পুরো অফরোড, এবং অফরোড ঠিক বলবো না, মানে হ্যাঁ মানে অফরোড বলতেও পারো অফরোড। এইটা দিয়ে এটা সোজা চলে যাচ্ছে হচ্ছে সমুদ্রের ধারে। এখানটা একটু লুজ স্যান্ড আছে, সেটা একটু বুঝে নিতে হবে।
Loose gravel, loose sand. All right, let's go on to the grass. All right, this is so nice. খুব সুন্দর একটা জায়গা। All right. দেখতে পাচ্ছ পুরো লুজ স্যান্ড, একদম ভয়ঙ্কর লুজ স্যান্ড। চলো থার্ড গিয়ারে উঠি। কিন্তু এখান দিয়ে তো রাস্তাটা আছে, হ্যাঁ রয়েছে তো মনে হচ্ছে। There is a road. Right, চলো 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 চলো। ব্রিলিয়ান্ট। আশেপাশে অ্যাম্বিয়েন্সটা দেখো কিন্তু অসাধারণ, সত্যি কথা। আশেপাশে অ্যাম্বিয়েন্স সত্যি দুর্দান্ত। এবং একটা ব্যাপার, আজকে যে রোববার এবং 24শে ডিসেম্বর, টানা 4-5 দিন লোকজনের পাবলিকদের ছুটি, কিন্তু তা সত্ত্বেও এখানে কিন্তু একটা লোক নেই, এখানে কিন্তু একবারের জন্য এতটুকু ভিড় হয়নি। এই জায়গাটা কিন্তু ভীষণ আমার খুব ভালো লাগছে। ঠিক আছে, সো চলো, right, okay, let's go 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 let's go. Okay okay, চলো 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 চলো, এই তো পৌঁছে গেছি। চলো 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 চলো। বলছি বিচে পৌঁছে গেছি, তুমি কোথায়? রাস্তা থেকে তুমি ঢুকবে তো ভেতরে? হ্যাঁ আসো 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 আসো। হ্যাঁ আমারও তাই করেছি, কিন্তু এখান দিয়ে ঢুকতে হবে ভিতরে, ওইখানে। চল না ঠিক ঢুকবো মা। যে এখানটায় শালা এত লুজ না, শালা চাকা বসে যাওয়ার চান্স আছে। ওকে চলো, let's go, 1 2 3 and go. Good, এখানেই রেখে দিই।
সো আমি অ্যাকচুয়ালি ভুলে গিয়েছিলাম অ্যাকশন ক্যামেরাটা অফ করতে। তো মোটামুটি পৌঁছে গেছি এখানে haripur sea beach, এটা এখান থেকে আমরা যাবো বগুড়ান জলপাইয়ের দিকে। এরপরে এখান থেকে কিছু শট নেব, ঠিক আছে, যাতে তোমরা ব্যাপারটাকে বুঝতে পারো এখানে কীরকম কি আছে না আছে। এখানে দেখতে পাচ্ছ জেলেদের মোটামুটি ঘর এগুলো রয়েছে, এখানে জাল টাল শুকুর দেওয়া আছে, ওখানে নৌকা, আর এখানে হচ্ছে সাদা বালি। এবং যে সব থেকে যেটা ভালো লাগছে আমার সেটা হচ্ছে এরকম একটা পিক ডেটে আজকের দিনে এখানে কোনো রকম কোনো পিকনিক পার্টি, চেঁচামেচি, হই হই, মদের ফোয়ারা, কোনো রকম গান, মিউজিক কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তা আমার ভীষণ ভালো লাগলো। ফোনটা বাজছে দেখি, সৃজীব ফোন করছে সম্ভবত। সৃজীব বললো রাস্তাতে আছে, দেখি। হ্যাঁ বলো, কোন জায়গা?
তুমি কোথায় চলে গেছিলে?
এবার মোটামুটি আস্তে আস্তে সমুদ্রের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ সামনে সমুদ্র। সমুদ্র মানে সমুদ্রটা অনেকটা দূরে বেসিক্যালি, কারণ এখন ভাটার সময়, খুব একটা বেশি যাওয়া যাবে না, কারণ এরপরে আমি যদি যেতে চাই তাহলে পরে আমি পুরো কাদার মধ্যে পড়ে যাব। আর মাঝখানে যেটা রয়েছে সেটা মানে খুব খুব স্লাশি একটা জায়গা যেখানে চাকা বসে যাবে যদি। আর এখন যেহেতু আমি একটু আগে কথা বলছিলাম, এটা হচ্ছে ভাটার সময়, তার জন্য বেসিক্যালি এখানে ইয়েটা হচ্ছে মানে ঠিকমতো বোঝা যাচ্ছে না ব্যাপারটা, সমুদ্রটা। আর দেখো জোয়ার ভাটা হিসেব করে আসা তো সম্ভব নয়। সো আর এই হচ্ছে, এগুলো হচ্ছে সমস্ত মাছ ধরার নৌকো দেখতেই পাচ্ছ, ভালো লাগছে, খারাপ লাগছে না। এই ছোট ছোট কিছু সামুদ্রিক পাখি রয়েছে, এই দেখো ছোট্ট ছোট্ট হাঁটছে, উড়ে গেল। এখানটা পুরো একদম মানে এত সুন্দর লাল কাঁকড়া, কত কত লাল কাঁকড়া, এই যে দেখতে পাচ্ছ, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, পুরোটা লাল কাঁকড়া, পুরো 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 জায়গাটা টোটালটা পুরো লাল হয়ে আছে এই জায়গাটা। অসাধারণ অসাধারণ অসাধারণ। আর যেই বাইকটা কাছাকাছি আসছে, আমি চেষ্টা করছি না, করছি টোটালি কনফিডেন্টলি, যাতে কোনোভাবে ওদের বাসা বা ওদের কোনো ক্ষতি না হয়। পাশ দিয়ে দিয়ে আস্তে আস্তে করে চলে যাচ্ছি। Okay, so this is the time to go. এবং এই সুন্দর অসাধারণ এই প্রকৃতির কোল থেকে আস্তে আস্তে এবার যেতে হবে আমাদের।